আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের প্রবাসী চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো এখন আপনার আমরা যেখানেই আছি লোকেশনটা প্রথমেই বলি। লোকেশনটা হলো আমাদের যে রাজাপাড়া থেকে দক্ষিণ দিকে যে রাস্তাটা আসছে সদর দক্ষিণ উপজেলায় গেছে, এই রাস্তাটা দিয়ে মূলত আমরা আছি এই লক্ষীনগর মৌজায়। এই লক্ষীনগর এই তিন রাস্তার মোড় দিয়ে আমরা ঢুকলাম। এখন এই রাস্তাটা সাথেই থাকুন, এটা রাজাপাড়া দিয়ে চলে গেছে এই রাস্তাটা দিয়ে। দর্শক, এখন আছি আমি দক্ষিণমুখী হয়ে, যেটা নাকি একটু আগেই বলছি যে রাস্তাটা কিভাবে আসছে। আর এই এই রাস্তাটা যেটা, এটাতে আমার অনেক ভিডিও আছে। যাই হোক, এখন এটা হলো আরেকটা বারো শতকের বারো শতকের প্লট। এই সতেরো ফিট রাস্তা সামনে আছে। মূলত এই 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 প্লটটাই সুন্দর স্কোয়ার।
পুরো জায়গাটা স্কোয়ার ফিট,
এখনই আসলে এখনই বাড়ি করা, এখনই বাড়ি করতে পারবেন।
এক্ষুনি বাড়ি করতে হবে।
সুন্দর স্কোয়ার জায়গা দেখেন, আমি আর একটু স্লোলি দেখাচ্ছি। আর মৌজা হিসাবে লক্ষীনগর মৌজা। তার একটা জিনিস এখানে যেটা দেখিয়ে দিচ্ছি, তারা আপনি এই যে দেখেন এখানে কেন ইনভেস্ট করবেন আমরা বিস্তারিত বলি। যেহেতু আমাদের এখানে একটা পকেট গেট আছে, রাজাপাড়া নেওয়ারাতে পকেট গেট যেহেতু আছে, এই পকেট গেট থেকে এ পর্যন্ত আসতে মাত্র দশ টাকা ভাড়া লাগে। আর বাকিটুকু আপনি হেঁটেও আসা যায়, সামান্য একটু জায়গায় হেঁটেও আসতে পারবেন। যার কারণে এখানে কিন্তু আপনি ইনভেস্ট করলে ভাড়া চলে সুন্দর। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এই যে ঘর করা মাত্র ভাড়া হয়ে গেছে। আর একটু দেখাই, এই যে দেখেন, এই যে বিল্ডিং করছে, করার সাথে সাথে কিন্তু ভাড়া হয়ে যায়। তো রাজাপাড়া দিয়েও এখান দিয়ে বেশি একটা দূরে নয়, এই রাস্তাটা দিয়ে আবার রাজাপাড়া চলে যাওয়া যায়। যেমন এই রাস্তাটা লোক, এটা কি লক্ষীনগর পড়ে গেছে মৌজা না? আচ্ছা দর্শক, মৌজা হিসেবে আবার লক্ষীনগর পড়ে গেছে, এখন এটা ক্লিয়ার হলাম। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, যদি কেউ পুরোটা নিতে চান বারো শতক আস্কিং প্রাইস, তারপরে একটু কথা বলার সুযোগ থাকবে, গন্ডা হিসাবে নিতে পারবেন। আর একবারে এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন। আর বাড়ি করলে এখানে কিন্তু বাড়ার কোনো টেনশন করতে হয় না, যেহেতু রাজাপাড়ার পাশেই এটা, দক্ষিণ রাজাপাড়ায়ও বলা যায়, আর মৌজা হিসাবে লক্ষীনগর পড়ে গেছে। তো আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি, কথা বলার সুযোগ থাকবে, গন্ডা বাইশ লক্ষ। আর এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।